জঙ্গলের ধারে ছোট্ট একটি গ্রামে বাস করত এক সুন্দরী ও অনাথ মেয়ে, তার নাম ছিল জ্যাসমিন। তার জীবন ছিল খুবই সাধারণ। প্রতিদিন ভোরে সে গরুর দুধ দোহন করে কলসিতে ভরে গ্রামে গ্রামে বিক্রি করত। এটাই ছিল তার একমাত্র জীবিকার উপায়। দারিদ্র্য তার নিত্য সঙ্গী হলেও তার মন ছিল অমূল্য সম্পদে ভরা, দয়া, সততা আর পরিশ্রমে। গ্রামের মানুষ বলত, জ্যাসমিনের মতো দয়ালু ও নিঃস্বার্থ মেয়ে খুঁজে পাওয়া সত্যিই কঠিন। একদিন ভোরবেলা পাখির কলকাকলি আর শীতল হাওয়ার মাঝে জ্যাসমিন দুধ ভরা কলসি নিয়ে জঙ্গলের পথ ধরে যাচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ল ঝোপের ভেতর এক অদ্ভুত দৃশ্যের ওপর। সেখানে এক যুবক অজ্ঞান হয়ে পড়ে আছে। তাকে দেখতে যেন রাজপুত্রের মতো লাগছিল, কিন্তু তার সারা শরীর অসংখ্য কাঁটায় বিদ্ধ। যন্ত্রণায় সে কাতরাচ্ছিল। এই দৃশ্য দেখে জ্যাসমিনের মন গলে গেল। সে তৎক্ষণাৎ যুবকের পাশে গিয়ে নরম কণ্ঠে জিজ্ঞাসা করল, তোমার এমন অবস্থা হল কিভাবে? এই কাঁটাগুলো তোমার শরীরে এলো কি করে? যুবক কষ্টভরা কণ্ঠে বলল, আমি একজন রাজপুত্র ছিলাম, কিন্তু এক অভিশাপের কারণে আমি এই জঙ্গলে বন্দী। যতক্ষণ না কেউ আমার শরীরের সব কাঁটা বের করে দেয়, ততক্ষণ আমি মুক্ত হতে পারব না। এক মুহূর্তও দেরি না করে জাসমিন তার কলসি পাশে রেখে সাহায্য শুরু করল। প্রতিটি কাঁটা ছিল গভীরভাবে গাঁথা, বের করা ছিল অত্যন্ত কষ্টসাধ্য। তবুও সে হাল ছাড়াল না। দিন রাত পরিশ্রম করে সে কাঁটা তুলতে লাগল। কয়েকদিন সে বাড়ি ফেরেনি। পরিবার ও গ্রামের লোকেরা উদ্বিগ্ন হয়ে পড়ল। তারা ভাবল হয়তো কোনো বন্য প্রাণী তাকে আক্রমণ করেছে। কিন্তু জ্যাসমিন এসব নিয়ে ভাবেনি। সে শুধু যুবকের কষ্ট লাঘব করতে চেয়েছিল। ধীরে ধীরে অধিকাংশ কাঁটা বের হয়ে গেল। যুবক কিছুটা স্বস্তি পেল। একদিন সে কৃতজ্ঞ কণ্ঠে বলল, তুমি আমার জন্য যা করেছ তার ঋণ আমি কখনো শোধ করতে পারব না। তুমি যা চাইবে আমি তা দিতে প্রস্তুত। জাসমিন মৃদু হেসে বলল, আমি কোনো পুরস্কার চাই না। তোমার কষ্ট কমাতে পেরেছি, এটাই আমার শান্তি। এক মাস পর যুবকের শরীর প্রায় সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। শুধু চোখের কাছে গাঁথা কয়েকটি কাঁটা বাকি ছিল। জাসমিন খুব সাবধানে সেগুলো বের করার কথা ভাবছিল। ঠিক তখনই জঙ্গলে এলো আরেক সাধারণ মেয়ে, তার নাম সুধা। সুধা বলল, তুমি অনেক দিন ধরে পরিশ্রম করছ, তুমি একটু বিশ্রাম নাও, শেষ কাজটা আমি করে দিই। জাসমিন বিশ্বাস করে বলল, ঠিক আছে, তবে সাবধানে, চোখের কাঁটাগুলো খুব সংবেদনশীল। জাসমিন কিছুক্ষণের জন্য দূরে গেলে সুধা যুবকের চোখের শেষ কাঁটাগুলো বের করে দিল। যুবক গভীর নিঃশ্বাস নিল। তার চোখে জ্বলে উঠল মুক্তির আলো। সে উঠে দাঁড়াল, সম্পূর্ণ মুক্ত।
যখন জ্যাসমিন ফিরে এলো, সে দেখল যুবক সম্পূর্ণ সুস্থ। যুবক সুধার দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে বাঁচিয়েছ, আমি তোমার কাছে কৃতজ্ঞ। তুমি যা চাইবে আমি তাই দেব। সুধা মুচকি হেসে বলল, আমি তোমার রানী হতে চাই। রাজপুত্র সম্মতিসূচক হাসি দিল। সব কিছু দেখে জ্যাসমিনের হৃদয় ভেঙে গেল। এতদিনের পরিশ্রম, ত্যাগ আর দয়া সব যেন এক মুহূর্তে বিস্মৃত হল। সে কোনো অভিযোগ করল না, কোনো দাবি তুলল না। নীরবে নিজের কলসি তুলে নিয়ে জঙ্গলের পথ ধরে হাঁটতে লাগল।
জ্যাসমিন যখন নীরবে জঙ্গলের পথ ধরে হাঁটছিল, রাজপুত্রের দৃষ্টি হঠাৎ তার উপর পড়ল। সে লক্ষ্য করল, মেয়েটির চোখে গভীর দুঃখ আর অজানা হতাশা। তার পদক্ষেপ ছিল ধীর, মুখে কোনো অভিযোগ নেই, কিন্তু হৃদয়ের ভার যেন স্পষ্ট। রাজপুত্রের মনে অস্বস্তি জাগল। কেন সে এমন চুপচাপ চলে যাচ্ছে? কেন তার চোখে এত কষ্ট? সে সুধাকে জিজ্ঞাসা করল, ওই মেয়েটি কে, আর সে এত নীরব কেন? সুধা মিথ্যা হাসি দিয়ে বলল, সে তো এক গরিব দুধওয়ালি মেয়ে, আমিই তাকে একটু সাহায্য করেছি। আসল কাজ কিন্তু আমিই করেছি, এখন তুমি আমার। রাজপুত্রের কাছে কথাগুলো কিছুটা সন্দেহজনক মনে হল, তবুও সে তখন আর কিছু বলল না। প্রাসাদে ফিরে এলো, কিন্তু জ্যাসমিনের বিষণ্ণ মুখ তার মন থেকে সরল না। এদিকে জ্যাসমিন বাড়ি ফিরে তার কলসি এক কোণে রেখে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। বাইরে থেকে সে আগের মতোই শান্ত, কিন্তু ভেতরে তার মন ভাঙা। সে বুঝেছিল তার ত্যাগের স্বীকৃতি সে পায়নি, তবুও সে অভিযোগ করেনি, নিজের পরিশ্রমেই ডুবে থাকল। দিন কেটে যেতে লাগল, কিন্তু রাজপুত্রের মনে বারবার জ্যাসমিনের কথা ফিরে আসতে লাগল। তার চোখের দয়া, নিঃস্বার্থ সেবা সবকিছু যেন তাকে প্রশ্ন করছিল। সে আবার সুধাকে জিজ্ঞাসা করল, সেই মেয়েটি কি সত্যিই আমাকে সাহায্য করেনি? সুধা আবারও মিথ্যা বলল, না, সে তো শুধু এদিক ওদিক ঘুরছিল, আমিই সব করেছি। তুমি কি মনে করো আমি মিথ্যা বলবো? রাজপুত্র তার কথা শুনল, কিন্তু তার চোখে এক নীরব সন্দেহ জন্ম নিল। সুধার আচরণে যেন কিছু লুকানো সত্য ছিল। অবশেষে রাজপুত্র সিদ্ধান্ত নিল, সে একজন জ্ঞানী দরবেশের পরামর্শ নেবে। বহু বছরের অভিজ্ঞতা ও প্রজ্ঞার জন্য পরিচিত সেই দরবেশ জঙ্গলের গভীরে বাস করতেন। রাজপুত্র তার কাছে গিয়ে সব ঘটনা খুলে বলল। দরবেশ গভীরভাবে তার চোখের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, তুমি সত্য অনুভব করেছ। যে মেয়েকে তুমি উপেক্ষা করেছ, সেই তোমার আসল রক্ষাকর্ত্রী। গরিব জ্যাসমিনই তোমাকে মুক্ত করেছে। এই কথা শুনে রাজপুত্র স্তম্ভিত হয়ে গেল। তার হৃদয়ে অনুশোচনা জেগে উঠল।
প্রাসাদে ফিরে সে লক্ষ্য করল, সুধা ইতিমধ্যেই দামি পোশাক ও গয়নার দাবি করছে। তার লোভ স্পষ্ট হয়ে উঠল। সব কাজ ফেলে রাজপুত্র গ্রামে গ্রামে জ্যাসমিনের খোঁজে বেরিয়ে পড়ল। বহুদিনের অনুসন্ধানের পর এক বৃদ্ধ তাকে জানালেন, জ্যাসমিন সেই গ্রামের এক গরিব মেয়ে যে গরুর দুধ বিক্রি করে। রাজপুত্র তার কুঁড়ে ঘরের সামনে পৌঁছে মাথা নত করল। আমাকে ক্ষমা করো, সে বলল, আমি তোমার ত্যাগ চিনতে পারিনি। এখন বুঝেছি আসল নায়িকা তুমি। জ্যাসমিন শান্ত কণ্ঠে উত্তর দিল, আমি তোমাকে কোনো পুরস্কার বা স্বীকৃতির জন্য সাহায্য করিনি। তুমি সত্য জেনেছ, এটাই আমার কাছে যথেষ্ট। রাজপুত্র আবার বলল, তুমি কি আমার রানী হবে? জ্যাসমিন তার চোখে আন্তরিকতা ও অনুতাপের ছাপ দেখল। সে মৃদু হেসে বলল, আমি আমার সাধারণ জীবনেই সুখী, রাজকীয় জীবনের প্রয়োজন আমার নেই। তুমি একজন ভালো রাজা হও, এটাই আমার কামনা। রাজপুত্র তার সিদ্ধান্ত সম্মান করল। প্রাসাদে ফিরে সে সুধার আসল উদ্দেশ্য প্রকাশ করল এবং তাকে প্রাসাদ থেকে বিদায় দিল। এরপর রাজপুত্র নিজেকে প্রজাদের সেবায় উৎসর্গ করল। সে গ্রামে গ্রামে ঘুরে দরিদ্রদের সাহায্য করল, ন্যায় ও সত্যের ভিত্তিতে শাসন প্রতিষ্ঠা করল। তার সততা ও পরিশ্রমে রাজ্য সমৃদ্ধ হয়ে উঠল। প্রজারা তাকে এক ন্যায়পরায়ণ, উদার ও সত্যবাদী রাজা হিসেবে গ্রহণ করল।
তার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়ল। তার সাফল্যের মাঝেও তার মনে জ্যাসমিনের হাসি ও দয়ার স্মৃতি রয়ে গেল। সে প্রতিদিন তার সরলতা ও সত্যতার কথা মনে করত। অবশেষে তার আবেগ আর ধরে রাখতে না পেরে রাজপুত্র আরেকবার জ্যাসমিনের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিল। সে রাজকীয় পোশাক পরে নয়, সাধারণ পোশাকে তার কাছে গেল, যাতে তার সরলতার সঙ্গে সে একাত্ম হতে পারে। রাজপুত্র বিনম্র কণ্ঠে বলল, জ্যাসমিন, আমার উদ্দেশ্য তোমাকে বদলানো নয়, বরং তোমার এই সরলতায় তোমার সঙ্গে জীবনযাপন করা। তুমি কি আমার সঙ্গে নতুন করে শুরু করবে? জ্যাসমিন প্রথমবার তার দিকে গভীরভাবে তাকাল এবং তার চোখে সত্য দেখে হালকা হাসল। সে বুঝল, রাজপুত্র তার হৃদয় থেকে একথা বলেছে। জ্যাসমিন তার সম্মতি দিল এবং শীঘ্রই পুরো রাজ্য তাদের বিবাহের উৎসব পালন করল। এই বিয়ে শুধু দুজন মানুষের মিলন নয়, দুটি ভাবনার মিলন ছিল, সরলতা এবং রাজকীয় দায়িত্বের। তারা একসঙ্গে রাজ্যকে নতুন উচ্চতায় নিয়ে গেল। জ্যাসমিনের সরলতা ও করুণা প্রতিটি সিদ্ধান্তকে আরও মানবিক করল, আর রাজপুত্রের শক্তি ও বিচক্ষণতা প্রতিটি পরিকল্পনাকে সফল করল। তাদের গল্প সত্য, দয়া এবং পরিশ্রমের উদাহরণ হয়ে উঠল। আর এখানেই শেষ হল গল্পটি। তো প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।